দর্শক, welcome back. একের মধ্যেই সব, হ্যাঁ একের মধ্যেই সব। চলুন আজকের এই প্রতিবেদনটি আমরা দেখতে থাকি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, একজন কৃষক তার জমিতে ধান তিনি মাড়াই করছেন মাড়াই মেশিন দ্বারা, আমরা দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো দেখব, প্রতিনিয়ত আমাদের আমরা বাংলাদেশের মানুষ হচ্ছে কৃষি কাজের উপর নির্ভরশীল। এদেশের পঁচানব্বই পার্সেন্ট লোক হচ্ছে কৃষি। তো তেমনই এক ধারাবাহিকতা রেখে আজকে আবারও চলে আসলাম আমার নিজ গ্রামের মাঠে। তো আপনাদেরকে দেখাতে এই সিজনে যে সমস্ত কাজগুলা করা হয়, তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং বাংলাদেশ আমার গ্রাম, আমার গ্রামটিকে আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর। আমার গ্রামে যে সমস্ত কৃষিকাজগুলো হয় এর আলোকেই আজকের এই প্রতিবেদনটি। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে একজন কৃষক বাংলাদেশের সাদা সোনা, যেটাকে আমরা বলে থাকি, বাংলাদেশের সাদা সোনা হিসেবে বলতে গেলে আমরা রসুনকে বুঝিয়েছি এখানে। তো তিনি সেই সাদা সোনাই রোপণ করছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটি ভিডিওতে রুইমারির বিল সম্পর্কে আমি আপনাদের সামনে বলেছিলাম, রুইমারিতে কি কি ধরনের মাছ এখানে জন্মে। তো সেই সমস্ত মাছগুলা মারার জন্যই মূলত এই সমস্ত জাল এখানে তারা প্রস্তুত করে রেখেছেন। অলরেডি কিন্তু পানি কিন্তু অলরেডি কিন্তু আমাদের যে গ্রামের যে ছোট্ট একটি খাল বলি আর বিল বলি যেটাই আছে না কেন, সেটা অলরেডি কিন্তু শুকিয়ে যাচ্ছে প্রায়। এখানে একজন কৃষক তার জমিতে রসুন তিনি ঢাকে দিচ্ছেন, যেটা হচ্ছে সাদা সোনা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আমার এলাকাতে, আপনার এলাকাতে যে সমস্ত ভালো ভালো যে সমস্ত কাজগুলো হয়, আপনারা অবশ্যই কন্টেন্টের আকারে, ভিডিওর আকারে কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু পাবলিশ করতে পারেন। আপনার এলাকার যে সৌন্দর্যটি, আমি আপনাদের আমার এলাকার সৌন্দর্যটি এক নজর দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের। এখানে দেখতে পাচ্ছি এক ভাই, তিনি তার জমিটাকে আবারও মেরামত করছেন। পুনরায় তিনি এই জমিতে আবারও ধান রোপণ করবেন। তো তিনি তার জমি মেরামত করছেন। তো আমরা যারা গ্রামে বসবাসরত, আমরা এই এই ধরনের চিত্র আমাদের হারহামেশা প্রতিনিয়ত কিন্তু আমাদের দেখতে হয়।
তো গ্রামের চিত্র, গ্রামের এই সৌন্দর্য এবং গ্রাম যে আসলে যে কতটা সুন্দর, আপনারা গ্রামে অবশ্যই যারা শহরে আছেন আপনারা একটাবারের জন্য হলো গ্রাম ভিজিট করবেন। গ্রামের এই যে বাতাস, আর এখন হচ্ছে শীতকাল চলছে, অলরেডি শীত পড়ে গেছে, প্রচুর পর্যন্ত শীত অলরেডি আমাদের উত্তরবঙ্গে। তো শীতের মধ্যেই শটটি নেওয়া, তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।